ইদ মোবারক বন্ধুরা, আমার আর মামুনির পক্ষ থেকে রইল ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার টুকুমণি পিকামণি সবার পক্ষ থেকে ঈদের অনেক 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 শুভেচ্ছা রইল। ইদ মোবারক।
কাল ঈদ ভেবেই তো আমাদের অনেক অনেক আনন্দ হচ্ছে। আমার মাম্মা নাকি আমার সাথে ঈদের শুভেচ্ছা জানাবে না, তাই নানুমণি আলাদাভাবে আমাকে ভিডিও করেছে। আমি তোমাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এই যে একটা লাল টুকটুকে একটা ওড়না পরেছি, কারণ এটা পরে কালকে আমি ঘুরতে যাব। ঘুরে অনেক সুন্দর করে ছবি তুলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমাদেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো আমি কি সুন্দর করে নানুমণি একটা ওড়না পরে সেজেছি। দেখো আমাকে কতটা সুইট লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমার ঈদের এই সাজটা কেমন হয়েছে। কাল ঈদ ভেবেই তো আমার খুব খুব আনন্দ হচ্ছে। এক মাস রোজা রাখার পর যখন ঈদ আসে আমাদের যে কি আনন্দ হয়। প্রত্যেকটা ঈদে আমি আমার নানুমণির সাথে কাটাতে চাই। তোমরা আমাদের জন্য অনেক অনেক দোয়া করবে যেন আমরা সবসময় সুস্থভাবে ঈদ করতে পারি। আর ঈদে কিন্তু তোমাদের অনেক অনেক দাওয়াত থাকলো, তোমরা কিন্তু আমাদের বাসায় এসো। নানুমণি অনেক মজার ফিরনি পায়েস রান্না করবে, তোমরা কিন্তু খেয়ে যেও। আমরা কিন্তু খাবো না, কারণ আমাদের জন্য নানুমণি সব মশলা ছাড়া রোস্ট তৈরি করবে। আর এই যে আমি কি সুন্দর করে রাজধানী হয়ে বসে আছি, বুঝেছো? তোমরা ফিশ কারি মশলা ছাড়া আর চিকেন রোস্ট তৈরি করে দেবে বিড়ালদের। তোমাদের ফিরনি পায়েস একেবারে দিও না, ওটা দিলে কিন্তু তোমাদের বিড়াল অসুস্থ হয়ে যাবে। আর এখন ঈদের ছুটিতে কোনো ভেদ পাবে না, তখন কিন্তু তোমাদের অনেক কষ্ট লাগবে, বুঝতে পেরেছো? তাই তোমরা কোনোভাবেই দিবে না। এই যে আমি খেলা করছি নানুর সাথে, কারণ কালকে ঈদ, আমার অনেক মজা লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা সবাই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে দেখতে সেটাও বলো। আমি কত কিউট দেখেছো তোমরা? কিউট কিউট কিউট, আমি কিউট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার টুকুমণি পিকামণি সবার পক্ষ থেকে ঈদের অনেক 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 শুভেচ্ছা রইল। ইদ মোবারক। সবাইকে ঈদের দাওয়াত। আজ এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।